তোমার নির্মল খুব সুন্দর।
তার মানে ওর সাহায্যেই গুরুমা আমার ওপর কালো জাদুর অপবাদ দিচ্ছেন। কিন্তু এটুকু প্রমাণ যথেষ্ট নয়, আমার আরো স্ট্রং প্রমাণ দরকার ওনার বিরুদ্ধে। সবাইকে আমি যদি এইটুকু দেখাই, কেউ আমাকে বিশ্বাসই করবে না। সবার এটা মনে হবে যে আমি সবকিছু চেঞ্জ করেছি, আর গুরুমা উল্টে আমার উপরে অপবাদ দেবেন। না, আমায় আরো কোন প্রমাণ খুঁজতে হবে। হে ঘনশ্যাম, তুমি প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে একটা রাস্তা দেখাও।
আমি দেখেছি ওই মহিলাটাকে, ওনার আবভাবটা কেমন মনে হচ্ছিল আমার। আমার মনে পড়ছে না, কিন্তু আমার মনে হচ্ছে ওনাকে কোথাও একটা দেখেছি।
জুহিকে ফোন করি বরং।
গুরুমা, এই গোবর দিয়ে কি হবে?
এই গোবর দিয়ে রুহি ঘুঁটে তৈরি করবে, আর তারপরে সেটা দিয়ে ভগবানের ভোগ তৈরি হবে।
রুহি, তুই কখনোই গুরুমায়ের সত্যিটা সবার সামনে আনবি। তাড়াতাড়ি কর, এই গোবরটা নিয়ে আমার গুরুমায়ের মুখে মারা উচিত।
চলুন।
রুহির হাত এত ফর্সা হয়ে গেল কি করে?
হ্যালো জুহি।
আরে রুহি, এই আমি না এই নাটকটা আর করতে পারছি না, তুই তাড়াতাড়ি চলে আয়। আমরা দুজনে তো যমজ বোন নই রুহি, আর আমরা দুজনে সম্পূর্ণ আলাদা। জামাইবাবু এক্ষুনি দেখতে আসছিল, আমি তো কোনো রকম ভাবে বেঁচে গেছি, নাহলে এক্ষুনি ধরা পড়ে যেতাম।
জুহি, তুই আমার কথাটা মন দিয়ে শোন। আমার হাতে একটা খুব বড় প্রমাণ এসেছে, কিন্তু সেটা আমি তোকে পরে বলছি। আচ্ছা তুই আমাকে এটা বলতো যে তুই গুরুমাকে কোথায় দেখেছিলি?
আরে রুহি, ওটাই তো মনে পড়ছে না, কিন্তু আমার পুরো বিশ্বাস আছে আমি দেখেছিলাম, কিন্তু কোথায় দেখেছি?
মনে কর, সীতা গীতাতে যেমন গীতার বুদ্ধি ঘোড়ার মতো দৌড়ায়, সেভাবেও নিজের বুদ্ধিটাকে একটু খাটা তুই।
সীতা গীতা, সীতা গীতা,
জুহি, আরে তুই কি বলছিস বলতো?
সীতা গীতা, হ্যাঁ মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। বিজয় চকে যে সুইটিদির পার্লারটা আছে না, ওখানে আমি ওনাকে দেখেছিলাম। প্রথমে উনি গীতা ছিলেন, তারপর উনি সীতা হলেন, এখন তারপরে আবার গীতা। বুঝেছিস?
জুহি, তুই সব কি বলছিস বলতো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা শোন, তুই একটা কাজ কর তো, তুই গুরুমার ছবি তুলে আমাকে পাঠা, বাকিটা আমি দেখছি।
Okay okay, all the best, all the best.
Ruhi, Ruhi, এসব কি কি করছোটা কি তুমি? মানে তুমি ওই গুরুমার কথা মেনে নিয়েছো যে এই বাড়িতে কালো জাদু তুমি করছো, আর এই সব করলে তার প্রভাব কমে যাবে। সিরিয়াসলি রুহি?
জামাইবাবু তো পিছুই ছাড়ছে না, কি যে করি।
রুহি, কিছু জিজ্ঞেস করছি আমি তোমায়।
না হ্যাঁ বাবু, আসলে আমাকে কাজ করতে দিন।
রুহি, তোমার শরীরটা ঠিক নেই, দেখাও, জ্বর আসেনি তো? কি করছোটা কি রুহি?
না বাবু, আমি ঠিক আছি, আসলে আমার কাশি হচ্ছে।
যা ইচ্ছে করো।
এটাই ভালো সুযোগ, গুরুমা ওয়াশরুমে গেছে, যতক্ষণ না উনি ওয়াশরুম থেকে বেরোচ্ছে ততক্ষণ আমি ফোনটা কোথাও লুকিয়ে টাইমার লাগিয়ে দিই, যাতে গুরুমা ওয়াশরুম থেকে আসলেই ওনার আসল রূপটা আমার ফোনে ক্লিক হয়ে যায়। কোথায় লুকাই?
Thank god বেঁচে গেলাম, নাহলে গুরুমা এক্ষুনি ধরে ফেলতো।
এরপর কি করবে ভেবেছ, নাকি শুধু বসে বসে খেয়েই যাবে?
এই সুন্দরী, আমি এখানে কাজ ছাড়া শুধু শুধু বসে নেই। কাজ নেই তো তোর। আরে আমি তো তোর কাজই করছি, একটু তো সময় লাগবেই না। বেশি বকবক করবি না, নাহলে আমি চলে যাব।
এই অগ্নি গুরুমার সঙ্গে কি করছে? হয়তো মা অন্য কোনো কাজের জন্য অগ্নিকে গুরুমার কাছে পাঠিয়েছেন। যাকে, আমার এখন এইসবের দিকে দেখার সময় নেই। আমি এখন গুরুমা সত্যিটা সবার সামনে আনতে মনোনিবেশ করব। দাদা, আপনি প্লিজ একটু তাড়াতাড়ি চলুন। নাহার বাবুর ফোন! না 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 না, আমি নাহার বাবুর ফোন ধরতে পারবো না। আর যদি আমি নাহার বাবুর ফোনটা ধরি তখন ওনাকে আমায় মিথ্যে কথা বলতে হবে। কি, নাহার বাবু এভাবে বারবার কেন ফোন করছেন? উনি আমায় খুঁজতে খুঁজতে জুহির কাছে না চলে যায়। আমায় নাহার বাবুর সঙ্গে কথা বলতে হবে। দাদা, দাদা আপনি প্লিজ একটু সাইডে দাঁড়াবেন, প্লিজ প্লিজ, শুধুমাত্র 2 মিনিটের জন্য সাইডে একটু দাঁড়ান প্লিজ। দাদা দাদা আপনি প্লিজ 2 মিনিট এখানে একটু সাইডে দাঁড়ান, আমি 2 মিনিটের মধ্যে একটু কথা বলে আসছি। হ্যালো, হ্যাঁ নাহারবাবু।
Thank you ফোনটা ধরার জন্য। অ্যান্ড সরি ডিস্টার্ব করলাম তোমাকে এতটা জরুরি কাজের মধ্যে, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে বলে তোমায় ফোন করলাম। আমার ওই ব্লু ফাইলটা পাচ্ছি না, স্যাম্পল ফাইল কোথায় ওটা?
নাহারবাবু আপনি একবার ঘরে দেখুন, ওই লেফট সাইডের যে ক্যাবিনেটটা আছে তার রাইট সাইডের ড্রয়ারেই আছে।
রুহি, রুহি তোমার আওয়াজটা ঠিক আসে না, কি বললে?
নাহারবাবু ওই লেফট সাইডের ক্যাবিনেটের রাইট সাইডে। দাদা আর 2 মিনিট শুধু, আমি এক্ষুনি আসছি।
নাহার বাবু আপনি দেখুন না, ওইখানেই আছে।
রুহি, তুমি তুমি কোথায় আছো? ট্রাফিকের আওয়াজ কোথা থেকে আসছে? তুমি তো গার্ডেনে ছিলে, তাই না? রুহি, কোথায় আছো তুমি? রুহি ফোন কেন কাটলো? যদিও বাইরে গেছে তো গার্ডেনে ওটাকে? তুমি এখানে? রুহি, তুমি তো গার্ডেনে ছিলে।
জুহি, তুই আমার কথাটা মন দিয়ে শোন, তাড়াতাড়ি আমার ঘরে যা। আমার ঘরে গিয়ে ওই লেফট সাইডে যে ক্যাবিনেট আছে, তার রাইট সাইডের ড্রয়ারে নাহারবাবুর একটা ব্লু কালারের ফাইল রাখা আছে। তুই প্লিজ ওটা ওনাকে দিয়ে দে। উনি আমাকে সন্দেহ করছেন এখন। ওনার সন্দেহটা সত্যি হওয়ার আগে তুই ওনাকে গিয়ে ফাইলটা প্লিজ দিয়ে দে, ঠিক আছে?
রুহি, তুই না আমাকে মেরেই ফেলবে, আর কিছুই না।
তুই প্লিজ, তুই এখন তাড়াতাড়ি যা।
আরে এটার মধ্যে কোন ফাইলটা?
রুহি, আমার স্যাম্পল ফাইলটা এই, এটা নয়, ওই যে আরেকটা নীল রঙের। এই ফাইলের ব্যাপারে তো রুহি ভালোই জানে, তাহলে রুহিকে এত চিন্তিত কেন লাগছে? রুহি, এক সেকেন্ড। রুহি, তুমি ঠিক আছো তো?
নাহার বাবু আমাকে নিয়ে কত চিন্তা। হাই।
হায়, এই রুহির আবার কি হলো? ও এভাবে তো কথা বলতো না। হায়।
হ্যাঁ বলুন, কিরকম মেকআপ করবো আপনাকে? যেটা স্যুট করবে সেটা করে দিই। খুব ভালো লাগবে কিন্তু আপনাকে, একদম হিরোইন করে দেবো আপনাকে। এই দেখুন।
না না, আমার কোনো মেকওভার করার দরকার নেই। আমি আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি। আচ্ছা, এই মহিলাকে আপনি চেনেন?
না না, অচেনা লাগছে আমার, আমি কি করে চিনবো ওনাকে? দেখুন, আপনার কিছু করানো না থাকলে আপনি যেতে পারেন, আমার অনেক কাজ আছে।
ওনার ব্যবহারই বলে দিচ্ছে যে উনি কিছু না কিছু তো জানেন, কিন্তু কিভাবে জিজ্ঞাসা করব? আমি হেল্প করে দিচ্ছি।
আপনি ছেড়ে দিন, আমি করে নেব। আপনি কিছু করাবেন? হ্যাঁ, আসুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
চলুন।
না জানি কোন অশুভ সময় অলক্ষ্মী এসে আশ্রয় নিয়েছে। আমাদের বাড়ির তো সর্বনাশ হয়ে গেল। অলক্ষ্মী যখন এসেই পড়েছে তখন তার ব্যবস্থা তো করতে হবে না। এই নাও, এই ঘুঁটের আগুনের ওপর তোমায় আপেলের পায়েস বানাতে হবে।
এটা দিয়ে পায়েস আমি তো ঠিক করে বানাতেও পারি না।
কি ভাবছো রুহি? তাড়াতাড়ি করো।
হে ভগবান, ঘোমটার ভেতর থেকে কি তুমি দেখতে পাচ্ছ না যে ছুরিটা উল্টো ধরে তুমি আপেল কাটছো? রাখো নিচে। এইটা এইভাবে ধরে কাটো, কাটো।
রুহি, তোমার হয়েছেটা কি? তুমি তো রান্নাঘরের কাজে এতটাই এক্সপার্ট যে চোখ বন্ধ করে রান্নার কাজ করতে পারো, তাহলে আজ কি হলো? ইচ্ছে করে এসব করছো না তো? ঠিক আছে রুহি, আমরা বাইরে চলে যাচ্ছি, ঘোমটাটা অল্প একটু খুলে রান্নাটা করে নাও। তবে মাথায় রাখবে, অল্প একটু খুলবে, পুরো নয়, কেউ যেন তোমার মুখ দেখতে না পায়। ঠিক আছে মা? চলুন।
ও গড, কোথায় ফেসে গেলাম? এটা এটা কিভাবে কাটবো? রুহি তুই কোথায়? সমর আবার আমাকে ঘোমটা ছাড়া দেখে নিল না তো?
এ কি, ওনাকে গুরুমার মতো দেখাচ্ছে? আর তুই আমাকে এটা বলতো, তুই গুরুমাকে কোথায় দেখেছিস?
বিজয় চকে যে সুইটিদির পার্লারটা আছে না, ওখানে আমি ওনাকে দেখেছিলাম। প্রথমে উনি গীতা ছিলেন, তারপর উনি সীতা হলেন, এখন তারপরে আবার গীতা।
শোনো বাবু, আচ্ছা তোমার কাছে কোনো পেন্সিল বা স্কেচ পেন আছে?
হ্যাঁ আছে, এই নাও দিদি।
আচ্ছা আমি তোমাকে এক্ষুনি দিচ্ছি।
কোনো ব্যাপার না দিদি, এটা তোমার কাছেই রাখো।
Thank you. তার মানে ওই গুরুমার আসল চেহারা এটা? কিন্তু উনি আমাদের বাড়িতে গুরুমা হয়ে নাটক কেন করছেন? উনি আমার পরিবারের লোকেদের এইভাবে কেন ঠকাচ্ছেন? যাই হোক, এবার আমি এই মহিলার সত্যিটা সবার সামনে আনবো, আর সেটাও ওর মতন করেই।
বৌদি, কিছু হেল্প চাই তোমার? বৌদি দেখো, আমি জানি তোমার সাথে যা কিছু হচ্ছে খুব খারাপ হচ্ছে, কিন্তু তুমি একটা কথা ভালো করে মাথায় রাখবে, তোমার এই দেওর সবসময় তোমার সাথে আছে। বৌদি, তুমি জুহির পারফিউম লাগিয়েছো না?
ওর তো বড়ই আমার পারফিউমের গন্ধ মনে আছে।
I am so sorry, actually Juhi এত স্ট্রং পারফিউম লাগায় না যে ওর স্মেলটা আমার নাকে এসে লাগে, আর ওই জন্য এই পারফিউমের স্মেলটা আমার মনে আছে। বৌদি, তুমি আমার একটা কাজ করে দেবে? তুমি জুহিকে কালকের জন্য সরি বলে দিও। আমি চাইলেও ওকে সত্যি কথা বলতে পারিনি। Thank you বৌদি।
জুহি? এই রুহির শাড়ি পরে জুহি এখানে কি করছে? আচ্ছা, যদি জুহি এখানে থাকে তাহলে রুহি কোথায়? ও তো এই পুরো বাড়িতে কোথাও নেই, নিশ্চয়ই চোখে ধুলো দিয়ে কোথাও গেছে। ওর পর্দাটা আমি এক্ষুনি সরাচ্ছি সবার সামনে।
রুহি, ভোগ হয়ে গেছে? দাও দেখি। এটা কি করেছো?
তোমার কি হয়েছে বলো তো রুহি? আপেলটা কাটতে পারছিলে না, আর এখন রান্নাটা পুড়িয়ে ফেললে।
নিশ্চয় এটা অশুভ শক্তির প্রভাব, সেই জন্য পায়েসটাও পুড়ে গেছে।
নিয়ে যাও ওটা, কে খাবে বলো তো এটা?
রুহি, তুমি তোমার ঘোমটা সরিয়ে দিলে?
রুহি, কি করলে তুমি? ঘুমটা খুললে কেন?
অলোক নিরঞ্জন, অনর্থ, ঘোর অনর্থ হতে চলেছে এই বাড়িতে। ঘনশ্যাম, ক্ষমা করবেন, নিজের পরিবারের লোককে ঠকাচ্ছি, কিন্তু এই ভণ্ড গুরুমার সত্যিটা সবার সামনে আনতে আমাকে এই নাটকটা করতেই হবে।
Thank god Ruhi এসে গেছে।
কে আপনি বাবা, আর কোন অনর্থের কথা বলছেন?
আমি হলাম জ্ঞানী বাবা। সেই সব জিনিসের খেয়াল রাখি আমি, যাকে এই সৃষ্টি না দেখতে পারে আর না অনুভব করতে পারে। এই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় এই বাড়িতে কালো জাদু হচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। আমি তখনই বুঝতে পেরেছি নিশ্চয়ই এই বাড়িতে কোনো অঘটন ঘটছে, আর সেই বিপদ থেকেই আপনাদের সবাইকে বাঁচানোর জন্য আমি এখানে এসেছি। অলোক নিরঞ্জন।